রাহুল গান্ধী দুপুরবেলায় তারা শুরু হবে, 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বার তার ফ্লেক্স ছেঁড়া হলো।
আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্ট। গত 4 দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি? অস্তিত্ব নেই।
মুখ্যমন্ত্রী 5 দিনের সফরে 7 দিনের জন্য গেছেন উত্তরবঙ্গে, মুখ্যমন্ত্রী সফর করছেন।
এই সফর তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। বিডিও, ওসি, আইসি সব নতুন পোস্টিং করেছে, তাদেরকে ভোট যেহেতু ঘোষণা হয়নি, নির্বাচন বিধি নেই, তাদেরকে সার্কিট হাউসে, প্রশাসনিক ভবনে সব ক্লোজ ডোর মিটিং করবে। মিটিংয়ে একরকম বলবে, প্রেসকে রেখে প্রেসকে সরিয়ে দিয়ে আড়ালে যাবে। যেমন এখানে যেদিন এসছিল, এখানে এই বাজকুলে আমাদের নন্দীগ্রাম 1 আর 2-এর বিডিও কে ডেকে গ্রিন রুমে জিজ্ঞেস করছিল যে শুভেন্দু অধিকারী তোমাদের ফোন করে? তা আমি তো এদের ফোন করি না, আমার ফোন করার প্রয়োজন দেওয়া হয় না। এরা বলেছে বিডিওরা না আমরা ফোন করে না, না ওনার কথা শোনো নাকি তোমরা? বলছে না ফোন করে, বলে না তো শুনবো কি করে। এই সমস্ত কূটবুদ্ধি দিয়ে কি করে জাগলারি, মিথ্যাচার আর লোকসভা নির্বাচনে চুরি করা যায় কি নতুন কায়দায়। কারণ ব্যালট পেপার নাই, গণনা কেন্দ্র সেন্ট্রাল ফোর্সের হাতে, ইভিএমে ভোট, আবার এই ইভিএম ভিভিপ্যাট যুক্ত। পশ্চিমবঙ্গ পৌরসভা ভোটের মতো নয়, পশ্চিমবঙ্গে পৌরসভা ভোটে ভিভিপ্যাট ছাড়া ইভিএম, যার কোনো মূল্য নেই, 1.5 পয়সার মূল্য নেই। অতএব কি করে ভোট চুরি করা যায়, কি করে আসন সংখ্যা সিঙ্গেল ডিজিটে না নেমে যায়, এইসব করতে বেরিয়েছেন। এর কোনো আসল উদ্দেশ্য নেই। এবং কোথাও গিয়ে শিল্প কি হবে, পাটটা কি হবে, উন্নয়ন কি হবে, হসপিটালগুলো ভালো চলবে কিভাবে, এসব ডিসকাশন হবে না। চাকরি হবে কি না, চাকরি পাবে কি না লোক, বেকাররা যাবে কোথায়, স্কুলের পরিকাঠামো উন্নয়ন হবে কি না।